হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। সরস্বতী পূজার ব্লগটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমাদের বাড়িতে সামনে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান বাড়ি ছিল। বাড়িতে টুকিটাকি কাজ করা হচ্ছিল, যেমন ঘর দুয়ার পরিষ্কার করা, বাইরে পরিষ্কার করা, কাচাকাচি, ধোয়া, মাজামাজি, মানে সবগুলো একা হাতে করতে হয়েছে। তো টাইম লেগেছে ওটার জন্য, দু তিন দিন ধরে আমাকে এগুলো করতে হয়েছে। তো এই কারণেই আমার ব্লগ ছাড়তে এত লেট।
তারপর
পরেই আমাদের বাড়িতে অনুষ্ঠানটি হলো। আমরা চলে এসেছি মেদিনীপুর কলেজ মাঠে ঠাকুর দেখতে। তো তার আগে আমরা বাইকটা পার্কিং করে নিই। এবারে আমার ঠাকুর দেখার চান্সটা ছিল না, কারণ রবি আমাকে নিয়ে আসতে চাইছিল না বাইকে করে ঠাকুর দেখাতে। আর এদিকে বাবাও বলছিল যে বাইকে করে বেশি ঘোরাঘুরি করিস না, এই সময় একটু প্রবলেম হতে পারে। তো সেই কারণেই আমার চান্সটা ছিল না। তো অনেক দিন বাড়ি থেকে বের হইনি, বাড়িতে বোর লাগছিল। তো রবিকে পটিয়ে পাটিয়ে আমি ঠাকুর দেখতে নিয়ে চলে এসেছি।
বেলুন নিল নি, বেলুন দিয়ে ফটো তুলে নিল। জল দিচ্ছে, জল, ওই দেখা একে টানছে এখানে, বলছে আসবে আসবে, তার জন্য দেখতে চলে এলো। এবারেও আসতে পারবে নি, পরের বারেও আসতে পারবে নি। আমারটাই
তো চলো সন্ধ্যার পহরে আমরা বাড়ি ফিরছি, আর ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে অন্য কোনো নতুন ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।